আদর্শ গ্রাম, যা ড্রিম হলিডে পার্ক নামেও পরিচিত, এটি একটি কাল্পনিক গ্রাম যেখানে স্বপ্নের মতো পরিবেশ তৈরি করা হয়েছে। এখানে প্রাকৃতিক সৌন্দর্য, আধুনিকতার ছোঁয়া এবং গ্রামের ঐতিহ্য একই ছাদের নিচে সযত্নে রক্ষা করা হয়েছে। এটি একটি আদর্শ পর্যটন কেন্দ্র হিসেবেও কাজ করে। ড্রিম হলিডে পার্ক চারপাশে সবুজ গাছপালা, ফুলের বাগান এবং ছায়া ঢাকা রাস্তা রয়েছে। এখানে চোখ জোড়ানো ল্যান্ডস্কেপ, লেক, ঝর্ণা এবং মিনি নদী রয়েছে। ছোট বালির সমুদ্র সৈকতের মতো জায়গা রয়েছে এখানে। আদর্শ গ্রাম ড্রিম হলিডে পার্ক এটি এমন একটি জায়গা যেখানে মানুষ প্রকৃতির সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারে এবং কিছু সময়ের জন্য শহরের কোলাহল থেকে মুক্তি পায়। আদর্শ গ্রাম ড্রিম হলিডে পার্ক এটি এমন একটি জায়গা, এটি স্বপ্নের মতো একটি আদর্শ গ্রামের চিত্র তুলে ধরে। আপনি যদি কখনো যান, আপনার অভিজ্ঞতা জানাতে ভুলবেন না।